বেলার সাথে দৌড়ে পারি না, ড্রয়িং করতে হয় না। সব খাবারই আমার মেয়ের পছন্দের। Hi guys, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি রূপা। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা তিরিশ। সকাল থেকে উঠে আমি কোনো কাজেই এখনও পর্যন্ত হাত লাগাইনি। জাস্ট কাকিমা বাসনগুলো মেজে ধুয়ে দিয়েছে, ওগুলো আমি জল ঝরাতে দিয়েছি। তাছাড়া কোনো কাজই কিন্তু আজকে আমি করিনি। সকালবেলা উঠেছি, অনেক সকালেই উঠেছি। ঘুম তো হয় না সেই মতো, জানোই এখন আর সেই মতো ঘুম হয় না। এমনিতেই আমার চোখে ঘুম কম, আর এখন তো ঘুম হয়ই না, মানে এক ঘন্টা দেড় ঘন্টা পর পর জেগে জেগে যায় এরকমই। চারটেয় উঠেছি, চারটেয় উঠে তারপরে সাড়ে চারটের সময় মানে ঘুমিয়ে গেছি। চারটেয় উঠে ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। ঘুম ভাঙলো সাড়ে পাঁচটায়, তারপর থেকে আর ঘুমাইনি। মেয়েকে ডেকে দিলাম ছটার সময়, বরকে ডাকলাম ছটার সময়। ছটার সময় ডেকে দিয়ে বললাম যে গেটটা খুলে দিয়ে এসো। আর মেয়ে মেয়ের যেহেতু পড়া ছিল, মেয়েকে বললাম উঠে পড় বাবা, উঠে রেডি হয়ে নে। ও উঠলো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে আমি বললাম চা বানিয়ে দিই। বলছে না, আজকে চাটা আমি বানাবো। ও আজকে চা বানিয়েছে, মানে আমি ওকে জাস্ট বলে দিয়েছি কি করে বানাতে হয়। যদিও জানে, বলছে আমি চা বানাতে জানি, আমি কি জানি না, তোমাকে বলে দিতে হবে না। দিয়ে আমি বললাম আদা টাদা দিয়ে চা করো বাবা, একটুখানি ভালো লাগবে। ওই চা বানিয়েছিল। তো তখন আর চা খাইনি, ও চা খেয়ে পড়তে চলে গেছিলো। কাকিমা কাজে এলো সাড়ে ছটার সময়, আর নিচের কাজ সেরেছে, সেরে তারপরে ওপরে এলো। বর উঠলো ঘুম থেকে, ওই চা গরম করে বরকে দিলাম, কাকিমাকে দিলাম, আমি খেলাম। কাজ বাজ সেরে কাকিমা এই মিনিট পনেরো হলো বাড়ি গেছে। আর আমার তো কোনো কাজই হয়নি, গাটাও ধোয়া হয়নি আজকে। তো ভাবছি গা ধুতে হবে, তার আগে আমার যা কাজ থাকে সেগুলো অন্তত একটু গুছিয়ে নিই। এইভাবে ফেলে রেখেই কি আমি গা ধুয়ে উঠবো? তো ভাবলাম বিছানাটাকে গোছাবো। এই যে বিছানার মধ্যে বসে গেছি, বিছানাটাকে গুছিয়ে নেব। বিছানাটা গুছিয়ে কতগুলো ড্রেসপত্র রয়েছে ওগুলো ধুয়ে দেবো। বর বাজার করে দিয়ে গেছে, দেখবো কী কী এনেছে বাজার থেকে, সেগুলো দেখে যদি মাছ টাছ নিয়ে আসে ওগুলো ভাবছি বেছে ধুয়ে তারপরে একেবারে গা ধুয়ে উঠবো। স্নানটা করে নিলে সবচেয়ে ভালো হতো, কিন্তু স্নান করার পরে রান্না বান্না করে উঠে না একটু কেমন কেমন মনে হয়। ভাবি যে ফ্রেশ ট্রেশ হবো, কিন্তু এত আলসেমি লাগে, ফ্রেশ হয়ে আর ওঠা হয় না। ওই জন্য ভাবছি যে গাটাই ধুয়ে নেবো, গাটা ধুয়ে আগে রান্না বান্না সেরে নেবো। আজকে আবার আমার মেয়ের আবদার রয়েছে, ও প্রেশার কুকারের ভাত খাবে, গলা গলা ভাত। তো মেয়ে পড়তে গেছে, প্রেশার কুকারে ভাত হতে তো বেশি সময় লাগে না, ও আসবে তারপরে দুটো সিটি মেরে নেবো, তাহলেই কিন্তু ভাত রেডি হয়ে যাবে। আর আমার বরকে এতবার করে জিজ্ঞাসা করলাম যে তুমি আজকে কোথায় কাজে যাবে, ও তো এখনও বলেই গেল না। দেখি ওকে আরও একবার ফোন করব, মানে রান্না বসানোর আগে। ও যদি বলে যে দূরে কাজে গেছি তাহলে একটু লেটেই রান্নাটা করব, আর যদি বলে যে না কাছেই আছি তাহলে রান্নাটা বসিয়ে দেবো। কেননা প্রেশারে যখন ভাত করব আমি আর মেয়ে খেয়ে নেব, ধীরে স্থিরে রান্না করলেও কোনো যায় আসে না। এখন দেখা যাক কী করব, আমি নিজেও জানি না। আগে এই কাজগুলো অন্তত একটুখানি গুছিয়ে নিই। সাড়ে আটটা যেহেতু বেজে গেছে, বিছানাটা গোছাই। বিছানা গোছানো হয়েই যেত, ওই যে বর উঠলো সাতটা কুড়িতে।
আর আমি কাকিমার সাথে একটু গল্প করছিলাম, ওই জন্য লেট হয়ে গেল, তা না হলে হয়ে যেত বিছানা গোছানো। তো চলো আর বেশি কথা বলবো না, সকাল সকাল আগে কাজবাজগুলো শুরু করে দিই। এমনিতেই বেলা তো অনেকটাই ছোট হয়ে গেছে, দিনটা যে কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারি না। তবে যেই সন্ধ্যা লেগে যায়, ওই সন্ধ্যার পর থেকে ওই রাতটা আর কাটতে চায় না। কত যে বড় রাতটা কি বলবো, রাতটা যেতেই চায় না আমার, দিনটা চলে যায়। সারাটা দিন সাথে থেকো আর কন্টিনিউ ব্লগটা ওয়াচ করতে থাকো, কেমন? আশা করি আজকের ব্লগটি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
যেটা যার কাজ তাকে সেটাই করতে হয়। কেন বললাম বলো তো? ছেলেদের কাজ ছেলেদেরই করতে হয়, মেয়েদের কাজ মেয়েদেরই করতে হয়, তাহলেই সেই কাজটা কিন্তু সুন্দরভাবে হয়। যেমন এই ক্যাথার কভারটা দেখো না, সেই দিন আমি ক্যাথার কভারটা ধুয়ে দিয়েছিলাম। ক্যাথার কভারটা শুকিয়ে যাওয়ার পর বরকে বলেছিলাম যে কভারটা ভালো করে পরিয়ে দাও, কেননা এখন একটু অসুবিধা হয়, তো পরিয়ে দিয়েছে। মানে অতটাও ঠিকঠাক না। যদি আমি ওই ক্যাথার কভারটা পরাতাম তাহলে প্রত্যেক দিন কিন্তু ক্যাথা গোছানোর সময় আমাকে ওইগুলো ঠিকঠাক করতে হতো না। ওই জন্য মেয়েদের কাজ মেয়েদের করা উচিত, ছেলেদের কাজ ছেলেদের করা উচিত, তবেই সেই কাজটা পারফেক্ট আর সৌন্দর্য হয়। কাজ যদি সুন্দর নাই হলো সেই কাজ করে লাভ কী? তবে ওই যে কখনো সখনো হেল্প নিতেই হয়, কী আর করব। বর আর মেয়ের হেল্প নিয়েই কিন্তু এখন সংসারটা চলছে, আমার ওপরে ডিপেন্ড করে না, কেননা আমি যেহেতু পেরে উঠি না, যেটুকু পারি সেটুকু করি, বাকিটা ওদের হাতেই ছেড়ে দিতে হয়।
চলো দেখে নিই আজকে বাজার থেকে কি কি এনেছে। এনেছে একটা ফুলকপি, এনেছে পুঁই শাক। আজকে মনে হয় সব খাবারই আমার মেয়ের পছন্দের। পুঁই শাকটা অনেকদিন থেকেই বলছে খাবো, আনতে বলা হয় না, তো আজকে ফাইনালি আমি বলেছি। কালকে রাতে বারবার করে বলছিল যে মা পুঁই শাক আনতে বলবে। তো হচ্ছে পুঁই শাক, এটা মনে হয় আমার পছন্দের। আমি বলেছিলাম চিংড়ি মাছ আনতে, ছোট ছোট চিংড়ি মাছ। দেখি এটা কি করে খাওয়া যায়, একবারেই ছোট ছোট, একেবারেই ছোট ছোট গো। এই দেখো চিংড়ি মাছ। হুম, যা পড়ে গেল। আদা এনেছে, পেঁয়াজ এনেছে, আলু এনেছে আর কচু এনেছে পুঁই শাক দিয়ে করার জন্য। তাহলে আমার বর কি খাবে বলো? চিংড়ি মাছটা এনেছি, আমি ভেবেছি ভাজা টাজা করে মানে এরকম কিছু একটা করে খাবো। ফুলকপিটা ছোট্ট, পুঁই শাক তো খায় না। দেখি ওকে আর একবার ফোন করি, ফোন করে জিজ্ঞাসা করি যে ও কী দিয়ে ভাত খাবে।
আমার গা ধোয়া হয়ে গেছে, তবে ড্রেসপত্রগুলো এখনও ধুয়ে দেওয়া হয়নি, ওগুলো একটুখানি সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। ভাবছি এদিকে ভাতটা বসিয়ে দিই, সোনার খিদে পেয়ে যাবে, কেননা বেলা অনেকটাই হয়ে গেছে, সাড়ে নটা পৌনে দশটা বাজতেই চললো, এখনও ভাতটা হবে, তারপরে তো খাবে। ও বলছে থাক মা প্রেশারে করতে হবে না, তুমি বাটির মধ্যে করে ফেনা ফেনা ভাত করে দাও। তো ওই জন্য বাটির মধ্যে করে ফেনা ফেনা ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখলে তো তরকারি কেটে নিয়েছি, আর সোনাকে চিংড়ি মাছগুলো বাছতে দিয়েছি, আর ওর বান্ধবীকে চার পাঁচ কোয়া রসুনের খোসা ছাড়িয়ে দিতে বললাম, কেননা বরের জন্য ডিম করবো ইচ্ছা আছে। বরকে ফোন করেছিলাম, বললাম কি গো তুমি কি খাবে? বলছে যা ভালো বোঝো তাই করো, তা না হলে আলু সেদ্ধ করে রেখে দাও, ওটা দিয়ে ভাত খাবো। আলু সেদ্ধ দিয়ে ভাত খাওয়া যায় তোমরাই বলো? তো ওই জন্য আর কি দোকান থেকে দুটো ডিম আনিয়েছি, দুটো ডিম রান্না করে দেবো। মেয়েকে বারবার করে জিজ্ঞাসা করলাম মানে তুই কি ডিম খাবি? বলছে না আমি ডিম খাবো না, ও ডিম পোচ খাবে। ওই যে আলু সেদ্ধ ভাত বসিয়েছি, ওকে ডিম পোচ করে দিতে হবে, ওই আলু সেদ্ধ ভাতের সাথে ডিম পোচ খাবে। ওইদিকে ভাতটা হতে হতে এদিকে যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে একেবারে মেলে দিলাম, কেননা রান্না সেরে উঠে যদি ওই জামা কাপড়গুলো ধুতে যেতাম অনেকটাই লেট হয়ে যেত। আজকে অনেকগুলো পদই রান্না করতে হবে। এদিকে সোনার ভাত তো হয়ে গেছে, সোনার নিজের মতো করে আলু সেদ্ধটা মাখিয়ে নিল। আমার একদমই ইচ্ছা করছে না, মানে খিদে নেই, খিদে নেই বলেই ভাতের কাছে যেতে ইচ্ছা করছে না। ঔষধ খেয়েছি, খিদে পাবে একটু পরে, তো রান্নাবান্নাগুলো একেবারে সেরে নিই, তারপরেই ভাত খাবো। সোনাকে ডিম পোচ করে দিলাম, করে দিয়েই ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়ে আলু ফুলকপির তরকারিটা একটু রেডি করে নিচ্ছি। একটু কষা কষা করেই করব, বেশি ঝোল রাখবো না, যেহেতু বরের জন্য ডিমের ঝোল রান্না করা হবে, আবার এখানে আলু ফুলকপির তরকারি হবে। আমার জন্য চিংড়ি মাছের ভর্তা বানাবো, মানে মাছ বাটা যাকে বলে, ওই আজকে চিংড়ি মাছটা বেটে খাবো ইচ্ছা হয়েছে। আর এইদিকে এই যে ডিম আলু ভালো করে কষিয়ে নিচ্ছি। বরের জন্য স্পেশাল মেনু লাল লাল ডিমের ঝোল, ওটা দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। ওইদিকে রান্না তো প্রায় কমপ্লিট, মানে তরকারিগুলো হয়ে গেছে, ভাতটা এখনও হয়নি, ভাতটা বসিয়েছি, ভাতটা হচ্ছে। এদিকে চিংড়ি মাছের ভর্তা দিয়ে আমি দুটো ভাত বেড়ে নিলাম। বারোটা বেজেই গেছে, দুটো তো খেতে হবে বলো, সকাল থেকে সেই চা বিস্কুট খেয়েই রয়েছি, আর কোনো কিছু খাওয়া হয়নি। খিদে পেলে অবশ্যই খেয়ে নিতাম, ভাত তো হয়েই গেছিলো, কিন্তু খিদে পাচ্ছিল না, ওই জন্য জোর করে আমি খাচ্ছিলাম না। জোর করে খেলে কি হতো বলো তো, পেট আর বুক সমান হয়ে যেত। আমার শরীরে এমনিতেই অ্যাসিডিটির পরিমাণটা বেশি, আর জোর করে খেলে তো আরও অ্যাসিডিটি বেড়ে যেত। আর অ্যাসিডিটি বেড়ে গেলে শরীরের মধ্যে যে কি অশান্তি লাগে কি বলবো। আর এই যে চিংড়ি মাছের ভর্তাটা, মানে চিংড়ি মাছ বাটাটা এত টেস্টি হয়েছে কি বলবো, আমার খুব ভালো লেগেছে। ওই শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, আর সাথে দিয়েছিলাম একটুখানি পেঁয়াজ কুচি, সব মিলিয়ে একসাথে বেটেছিলাম, সেই লাগলো খেতে। আর এই যে এদিকে ভাত টকবক করে ফুটছে, ভাতটা নামিয়ে নেব, নামিয়ে বাকি কাজগুলো সেরে তারপরে স্নান করে উঠব।
বেলা যে এত ছোট হয়েছে, বেলার সাথে দৌড়ে পারি না। কাকিমা কাজবাজ সেরে চলে যাওয়ার পর থেকে কিন্তু বসেই নেই, মানে এক মুহূর্তের জন্যও কিন্তু বসিনি, সেই থেকে হাত চলছেই। তবুও স্নান করে উঠতে এতটা লেট হয়ে গেল। এখন দুটো পাঁচ বাজে, এইসবে স্নান করে উঠলাম। এই যে ভাত তরকারিগুলো সোনা ঘরে নিয়ে এসে রাখলো, আর লোকসান করে ফেললো পনেরো টাকা। কেন বলবো বলো তো, দুধটা জাল দিয়ে রাখলাম, কালকের থেকে আবার দুধ নিচ্ছি, মানে গতকাল থেকে আবার দুধ নিচ্ছি, কালকে নিয়েছিলাম, আজকে আবার দিয়ে গেছে, বলেছি এই দু মাস দুধটা দিতে।
দুধটা জাল করে রেখেছি, ওকে বললাম যে ভাত তরকারিগুলো ঘরে এনে রাখ, আমি আর পারছি না, অনেকটা সময় হয়ে গেছে দাঁড়িয়ে আছি। অনেক কিছুই আজকে রান্নাবান্না হয়েছে। আজকে রান্না করেছি আলু ফুলকপির তরকারি, ডিমের ঝোল, ওটা আমার বরের জন্য, আর ওর জন্য পুঁই শাক আমার মেয়ে খাবে, আমারও ফেভারিট, তবে আমি খাবো না, হয়তো এক দু পিস খেলে খেতে পারি। কচু দিয়ে করেছি। আর করেছি ওই যে চিংড়ি মাছের ভর্তা, মানে যাকে বলে চিংড়ি মাছ ভেজে ওই যে বেটেছি, মানে চিংড়ি মাছ বাটা, ওটা করেছি। ওই জন্য আজকে অনেকই রান্নাবান্না হয়ে গেছে, অনেকটা সময় দাঁড়িয়ে থাকতে হয়েছে, পায়ে আর সহ্য হচ্ছে না, পায়ের তালু এখন যন্ত্রণা করছে। এখন সোনাকে দিয়ে একটুখানি পায়ের তালুটা চটকে নেবো, একটু কমবে, তারপরে আবার খাওয়া দাওয়া। আমি তো খেয়েছি, সোনার একটু খিদে পেয়ে যাবে, কেননা ও সেই খেয়েছে। তখন ফেনা ফেনা ভাত করে দিতে বললো, ওই আলু সেদ্ধ আর ওই যে ভাত খেয়েছে ডিম পোচ দিয়ে, অনেকটা সময় হয়ে গেছে। আর আমি তো রান্না বান্না সেরে ওই খেলাম, ভাত বসিয়ে দিয়ে আমি ভাত খেলাম। সকালকার ভাতই খেয়েছি, তবে ভাতটা হচ্ছিল, একটুখানি ভাত খেয়েছি। এখন খাবো না, একটু পরেই খাবো আমি। ও যদি খায় তো খেয়ে নেবে, আমি একটু পরেই খাবো। এখন একটু রেস্ট করি। আর ওকে পাটা মানে পায়ের তালুটা, পা বলতে পায়ের তালু, পায়ের তালু প্রচণ্ড যন্ত্রণা করে, একটু চটকে নেবো এখন। তো চলো আবার পরে আসছি, কেমন? একটু রেস্ট করি, ভিডিও এডিটিংও বাকি আছে, এডিটিং হয়নি আজকে, ভিডিও এডিটিংও করবো। আর ওই যে ও স্নান টান করে ড্রয়িং নিয়ে বসেছে, দেখবে ড্রয়িং করছে, এই দেখো ড্রয়িং করছে, ড্রয়িং।
এখন বৈকাল চারটে বাজতে ওই দু এক মিনিট মতো বাকি রয়েছে। এখন আমরা খেতে এলাম। তরকারি রান্না করে আমাদের তো খাওয়া হয়নি। আমি খেয়েছিলাম ওই যে মাছ বাটা দিয়ে, আর সোনা খেয়েছিল আলু সেদ্ধ ডিম পোচ দিয়ে। আমি বলছি তরকারি দিয়ে কখন ভাত খাবি মানে? বলছে এক্ষুনি খাবো। বলছে আমাকে পুঁই শাক বেশি করে দেবে, ওই জন্য ওকে বাটির মধ্যে করে পুঁই শাক দিয়ে দিচ্ছি। আর পুঁই শাক তো কেউ খাবে না, বর তো খায় না, আর আমি ভালোবাসলেও ওই দু এক পিস নেব, বেশি নেব না। মানে সেই কথাই বলে না, লোভে পাপ পাপে মৃত্যু। খেয়ে নেওয়ার পরে যে কি হবে বুঝে ওঠা মুশকিল।
দুপুরের খাবার খাচ্ছি চারটের সময়, চারটে বাজে এখন, এখন খেতে বসলাম। সোনা নিয়েছে চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছ বাটা যাকে বলে, চিংড়ি মাছ ভাজা, আর হচ্ছে ওইটা কি পুঁই শাকের তরকারি আর আলু ফুলকপির তরকারি। আমি একটু পুঁই শাক নিয়েছি, দেখো
ভালো হয়েছে কিন্তু বাটাটা।
ভালো হলো।
হুম।
ফার্স্ট টাইম খেলাম। এ তাকামানি, সন্ধ্যাবেলায় পড়াশোনা করতে হয়, ড্রয়িং করতে হয় না।
হ্যাঁ,
তোকে কতদিন বলবো বলতো? তুই ড্রয়িং নিয়ে বসেছিস কেন?
সেটা সেটা আমি জানি। এখন পুরোপুরি এটা শেষ করি, তারপরে গা ড্রয়িং মানে করতে বসবো।
হ্যাঁ হ্যাঁ।
আমার মেয়ের বই নিয়ে ওংনম করা হয়ে গেছে। এখন রাত্রি আটটা মতো বাজে। ওর এখন বায়না হয়েছে যে ও ম্যাগি খাবে। বললো নিজে হাতেই ম্যাগি রান্না করবে, ওই জন্য চলে এসেছে ম্যাগি রান্না করতে। ম্যাগি অবশ্য ঘরে ছিল না, দোকান থেকে ম্যাগি নিয়ে এলো দুটো, নিয়ে এসে ম্যাগি করছে। তার সাথে দুটো চকলেটও এনেছিল, কিন্তু চকলেটগুলো এত বাজে খেতে, খেতেই পারলাম না আমি। আমাকে একটু বাটির মধ্যে দিয়েছে, মানে ছোটো বাটিতে আমাকে দিয়েছে, আর ওই যে যেটাই রান্না করলো ওটাতেও নিয়ে নিয়েছে। ওর ম্যাগি খেতে নাকি খুব ভালো লাগে, মানে ভাত খেতে চায় না, ম্যাগি মোমো এই সমস্ত খাবার ওর খুব ভালো লাগে। এক কথায় বলা যায় আমার মেয়ে বাইরের খাবারটা খেতে একটু বেশিই পছন্দ করে। প্রত্যেক দিনের তুলনায় আজকে একটু তাড়াতাড়ি ডিনারটা করে নিচ্ছি। বর কখন থেকে বলছে চলো খেয়ে নিই খেয়ে নিই। আসলে কি বলতো, বাজার থেকে তাড়াতাড়ি চলে এসেছে। প্রত্যেক দিন নটা সাড়ে নটা এরকম আসে, আর আজকে পৌনে নটায় বাড়ি ঢুকে গেছে। মানে তখন থেকেই বলছে চলো খেয়ে নিই, ওর মনে হয় খিদে পেয়েছে। বললাম চলো খেয়েই নিই, আমার জন্য আবার বসে থাকবে, মেয়েরও খিদে পেয়েছে, ঘুম পেয়েছে। যেহেতু মেয়ে সকাল সকাল উঠেছে, ঘুম তো পাওয়ারই কথা। আমরা বড়রাই দেখবে একটু সকাল করে উঠলে না সকাল সকাল ঘুম পেয়ে যায়, কিন্তু একটু বেলা করে উঠলে সহজে ঘুম আসতে চায় না। আর আমার দিনরাত পুরোটাই সমান, ঘুম আমার চোখে নেই গো, চেষ্টা করেও ঘুম আসে না। তো চলো এবারে শুয়ে শুয়ে একটু ফোন ঘাটাঘাটি করব, তারপরে যখন আমার চোখে ঘুম আসবে তখন ঘুমাবো। জানি না ঘুম পাড়ানি মাসি পিসি কখন আমার চোখে একটুখানি ঘুম দেবে। তো চলো, হাই উঠছে ঠিকই, তবে শুয়ে গেলে ঘুম কিন্তু আমার আসবে না। তো আজকের ব্লগটি কেমন লাগলো তোমরা জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।